সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে জানাবো যে পাকিস্তানের যে বর্তমানে যে পরিস্থিতি চলছে, আসলে বন্যা এবং ভূমিধসে বর্তমানে যে পরিস্থিতি, একদম এতটা খারাপ পরিস্থিতি পাকিস্তান আর কখনো পরিস্থিতি পরিস্থিতিতে এই যে ধরনের পরিস্থিতিতে পড়েছে কিনা আমার জানা নেই। এতটা পরিস্থিতি খারাপ পাকিস্তানের। পাকিস্তানে এ পর্যন্ত প্রায় তিন তিনশো পঞ্চাশ জন পার হয়ে গেছে অলরেডি, মানে মৃত্যুর সংখ্যা। তো এই পরিস্থিতিতে যে বর্তমান যে পরিস্থিতিতে কি চলছে সেটি জানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন আসলে ঘটনাটা কি, সেখানে কি ঘটছে। পাকিস্তানে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় সাড়ে তিন শতাধিক। এরই মধ্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশে প্রাণ হারিয়েছেন তিনশো সাত জন। এছাড়াও গিলগিট বালতিস্তানে পাঁচ জন ও কাশ্মীরে নয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাকিস্তানের দুর্যোগ মন্ত্রণালয়ের বরাতে এই সব তথ্য জানিয়েছে কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে খাইবার পাখতুনখোয়া দুইশো পঁচিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছিল কর্তৃপক্ষ। তো এখনো উত্তরাঞ্চলের বহু মানুষ আটকে আছেন। তো প্রবল বৃষ্টি, বন্যা ও ভূমিধসের কারণে রাস্তাঘাট বিধ্বস্ত হয়ে গেছে। তো ভূমিধসের কারণে রাস্তাঘাট বিধ্বস্ত হয়ে পড়ায় উদ্ধার কাজে দেরি হচ্ছে। হেলিকপ্টার দিয়ে চলছে উদ্ধার তৎপরতা। এরই মধ্যে আপনারা জানেন যে একটি হেলিকপ্টার কিন্তু সেখানে বিধ্বস্ত হয়েছে, মানে ত্রাণ সহায়তা আসলে এই যে ভয়াবহ পরিস্থিতিতে কিভাবে ত্রাণ সহায়তা বা বিভিন্ন উদ্ধার তৎপরতা চালানোর জন্য একটি বিমান কিন্তু ব্যবহৃত হয়েছে হয়েছিল সেখানে, এবং সেই বিমানটি লাস্টে কি হলো, বিধ্বস্ত হলো। তো সে তবে বৈরী আবহাওয়ার কারণে এটি হয়েছে বলে, এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটছে বলে সেটি আমরা জানতে পেরেছি। তো এই বিমান বিধ্বস্তে দুইজন পাইলট নিহত হয়েছেন, অপর তিনজন হচ্ছে অন্য ব্যক্তি। তো আল জাজিরার সংবাদদাতা কামাল হায়দার জানিয়েছেন, বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি পাকিস্তানের সামরিক বাহিনীর। প্রত্যন্ত এলাকায় সহায়তা পৌঁছাতে এটি ব্যবহার করা হচ্ছিল। মানসেরা নামক পর্যটন এলাকা থেকে প্রায় এক হাজার তিনশো পর্যটককে সরিয়ে নেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার অঞ্চলটিতে ভয়াবহ ভূমিধস ঘটে। আগামী কয়েক ঘন্টায় উত্তরাঞ্চলে আরো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা করেছে আবহাওয়া অধিদপ্তর। তো বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশের বনের বাজর, সুয়াত বাংলা, মানসেহরা ও চট্টগ্রাম জেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগ কবলিত এলাকা ঘোষণা করা হয়েছে। তো দক্ষিণ এশিয়ার মোট বার্ষিক বৃষ্টির প্রায় সত্তর থেকে আশি শতাংশ হয় বর্ষাকালে। এই বর্ষা কৃষি ও খাদ্য নিরাপত্তার জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আকস্মিক বন্যা ও ভূমিধসই প্রায় প্রাণঘাতী হয়ে ওঠে। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর সেপ্টেম্বর পর্যন্ত চলে বর্ষা মৌসুম।
তো ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রবল বৃষ্টির কারণে আকস্মিক বন্যায় অন্তত ষাট জন নিহত এবং প্রায় দুইশো জন নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। তো বুঝতেই পারতেছেন যে পাকিস্তানের যে পরিস্থিতি, খুবই খারাপ পরিস্থিতি চলছে সেখানে। তো সর্বশেষ আপডেট পেতে আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীতে আরো খবর জানাবো এই বিষয়ে, তো আপনারা সঙ্গে থাকবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার আজকের খবরটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।